আজ যুদ্ধের অনেক দিন পেরিয়ে গেল। দুশ্চিন্তা শরীর ভেদ করে হাড়ে এসে ঠেকেছে। পেছনে বোমার শব্দ, সামনে শত্রুর চোখ, কিন্তু আমার বুক পকেটে আজও যত্ন করে রাখা আছে মায়ের দেওয়া সেই কোরআনটা। আমি যেদিন রওনা হই, মা শুধু বলেছিল, বাবা, ভয় পেলেই আল্লাহকে বলিস, আর যদি নিশ্চিত মৃত্যু আসে তবে যেন তা শাহাদাতের নিয়তে হয়। আজ সে কথাগুলো মগজে গেঁথে গেছে। কিছুক্ষণ আগেই একটা গুলি পাশ দিয়ে চলে গেল, আরেকটা গুলি এসে বন্ধুকে কেড়ে নিল। আমার হাত কাঁপে, চোখে পানি এসে পড়ে, তবুও ঠোঁটে নড়তে থাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমি রাইফেল ধরেছি, কিন্তু ভয়কে পরাজিত করেছি তাওয়াক্কুলের মাধ্যমে। আমি রক্তে ভিজেছি, কিন্তু ভেঙে পড়িনি ইমানের জোরে। আমার হাতে কোরআন আছে, আর বুকের ভেতরে লুকানো আছে শহীদ হবার এক গোপন তাড়না। যে আল্লাহর জন্য দাঁড়ায় তার জন্য এই ফেরেশতা নেমে আসে, আর যে শহীদ হয় সে মরে না, সে জীবিত থাকে, কোরআনের প্রতিটি আয়াতের মতো।